আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের মেহমান, যাকে আমি চিনি না, তবে উনি বেশ কয়েকবার কল দিয়েছেন, শুনেছি নাকি উনি রাজনীতি করেন। আসুন তার সাথে কথা আগে বাড়ানো যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আর হুম
আপনি আমার এখানে ফোন দিয়ে এসেছেন,
জি,
কি মনে করে বলেন?
কিছু কথা বলবো তোমার সাথে। তোমার চ্যানেল খুব ফেভারিট, এই কারণে আমি তোমার এখানে ফোন দিয়েছিলাম। তো এখন আমাকে একটা জিনিস বলো, নারী অধিকার, নারী অধিকার যদি সংসদে পাশ না হয় আমি কি করতে পারবো?
এখন আপনি একজন রাজনীতিবিদ,
নারী অধিকার সংসদে পাশ হলো না, এটা দিয়ে আমার করণীয় কি?
আপনার করণীয় অবশ্যই কিছু আছে, আপনি তাদের সঙ্গ দিবেন।
কি বললাম তুমি আমাকে বলো, প্রশ্ন কি করছিলাম?
নারীর অধিকার
হ্যাঁ, সংসদে যদি আমি কি করব?
পাশ না হয় তাহলে আপনার করণীয় কি?
আমি
আপনি কি করতে পারেন?
আমি তো রাজনীতির সাথে জড়িত না, আমি রাজনীতির সাথে তো জড়িত না, আমি কি করতে পারি?
আচ্ছা, আপনি রাজনীতি, আপনি তো বললেন আপনি রাজনীতির সাথে জড়িত।
আমার মিসেস রাজনীতির সাথে জড়িত, সে রাজনীতি করে, আমি করি না।
ও আচ্ছা, হ্যাঁ, তারপর?
তো এর মধ্যে ঘটনা, আমার মিসেস একটা বিশাল বড় পার্টি রাখছে বাসার মধ্যে, কিটি পার্টি বলে, কিটি পার্টি।
হুম হুম
তো কিটি পার্টিটা রাখছিল রমজান মাসে,
হুম
তো রমজান মাসে রাখছিল। তো এখানে ঘটনাটা হচ্ছে কি, ওই যে উঠাও বাচ্চা একটা গট goat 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 ঘুরায় না, ওখান থেকে একটা করে টিকিট বের করতে লাগে।
লটারি, হ্যাঁ,
তো যার ভাগ্যে যেটা উঠবে সে সেই জিনিসটা খাওয়াবে।
হুম।
তো যেমন ধরেন কারো ভাগে আলু চাপ উঠলো, কারো ভাগে বেগুনি উঠলো, কারো ভাগে ছোলা উঠলো, কারো ভাগে হচ্ছে আপনার কি কয় সিঙ্গারা উঠলো, কারো ভাগে হচ্ছে আপনার ওই যে মাটন বিরিয়ানি আসলো, কারো বিষয়ে ভাগে আসছে চিকেন বিরিয়ানি আসলো, কারো ভাগে আবার আপনার কি কয় সামুচা আসলো, কারো ভাগে আবার আপনার কটবেল আসলো, এরকম নানান ধরনের সবজি টবজি থেকে শুরু করে সবকিছু, যে যার ভাগে যেটা উঠবে সেটা উঠবে। তা আমার বউ, আমার বউকে তো আমি চিনি, আমার বউ কি করছে, চিরকুটটা নিয়ে সুন্দর করে ঢুকাইছে, ঢুকাই দিয়ে ওখান থেকে বের করছে খেজুর উঠছে।
আপনার ভাগে কি এসছে?
কি উঠছে?
খেজুর।
খেজুর। আর ওখানে যে মহিলার সংখ্যা ছিল প্রায় ষাট থেকে সত্তর জন।
হুম,
তো ভাই রুম আমার একটা, রুম আমার একটা, ওই একটা রুমের মধ্যে আমি একটা কর্নারে যাই বসে পড়ছি, আমার কিন্তু জায়গা নাই ভাই।
একটা।
তো মহিলারা যখন খাচ্ছে আর বিচিগুলা ফেলাচ্ছে, সেটা তো আমার গায়ে লাগতেছে, তো এরকম কিন্তু কষ্ট হয় না। কিন্তু ভাইয়া সবচেয়ে বড় কষ্ট হলো আমি যে কর্নারে বসেছিলাম একটা মেয়ে দেখার মতো ছিল না, এই কারণে আমি কর্নারে যে বসে আছি কি দেখবো, একটা দেখার মতো কোনো সুন্দরী কেউ ছিল না।
আর কর্নারে বসে আছি। সবচেয়ে বিব্রতকর অবস্থা হলো তখন যখন তারা খেজুরটা চুষে মুখ থেকে করে যখন ফেলাইতেছিল, মনে হচ্ছে একটা বুলেট আসে শরীরে লাগতেছে,
এমন কেন করতেছিল?
ফেলাচ্ছে বিচি। আমি কিন্তু তাদেরকে দেখছি না, তারাও কিন্তু আমাকে দেখছে না, কিন্তু বিচিটা ফু ফু সত্তর থেকে আশিটা বিচি যদি একসাথে যদি পরে কি অবস্থা হবে ভাই, এটা বুলেটের মতো লাগতেছে, মনে হচ্ছে কেউ গুলি করে দিচ্ছে আমাকে। এখন আপনি বলবেন তুমি উঠে গেলে না কেন?
হ্যাঁ, আপনি উঠে যেতেন ওখান থেকে।
হ্যাঁ, আরে তো কি বলবো, তো কি বলবো যে ওইটুকু জায়গা ফাঁকা ছিল যেখানে আমি বসেছিলাম।
বাসা আপনার।
হ্যাঁ, এখন আমি কি করি, বড় কষ্টের মধ্যে পড়ে গেলাম। এখন হচ্ছে আনতে গেলাম হচ্ছে খেজুর, যেহেতু ষাট সত্তর জনের খেজুর, এটা কিন্তু অনেক বড় অঙ্কের টাকা।
হুম
তো আমি গেলাম খেজুর আনতে, খেজুর আনতে যাই দেখি খেজুরের মধ্যে এক একটা খেজুরে তো সত্তর থেকে আশিটা মাছি বসে আছে,
হুম
মাছি বসে বসে আছে। তো আমার সামনে দুই তিনটা টিম, মানে সত্তর থেকে আশিটা মাছি কি করলো, খেজুরটাকে হু করে উড়ে নিয়ে চলে গেল। তো যেখানে যে লোকটা বসেছিল দেখতে শ্যাম বর্ণের মনে হয়েছিল, লোকটাকে শ্যাম বর্ণের মনে হচ্ছে। তো আমি লোকটাকে বললাম, ভাই, এভাবে যখন করলাম তার মুখ থেকে প্রায় দুই দুই থেকে দেড়শো মাছি উড়ে গেল। উড়ে যায় দেখি ভিতরে ফর্সা লোক। আরে শালা, এটা কি রে, এটা তো সুন্দর লোক।
হুম তখন
তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি মাছি বিক্রি করতেছো না খেজুর বিক্রি করতেছো?
হুম
সে লোক বলল যে ভাই আমি তো খেজুরে বিক্রি করতেছি, মাছি বিক্রি করতেছি না। তাই আমি বললাম মাছিগুলোকে উড়াই দাও। ওই বাংলাদেশের আগে যারা সরকার ছিল তারা এত ফ্লাইওভার বানাইছে যে আমার মৌমাছি যে উড়াবো কোথায় যাবে তারা, উপর থেকে তো গাড়ি ঘোরা যাচ্ছে।
হুম
তো এই কারণে আমি খেজুরের মধ্যে বসতে দিচ্ছি। এবং এখানে আরেকটা উপকার আছে, মাছি বসার পর এদিক থেকে উপকার কি, তারা আগে থেকে আস্থানা গাড়ে আছে খেজুরের উপর, এটাতে কি লাভ হচ্ছে, ডেঙ্গু মশাকে বসতে দেয় না। ডেঙ্গু মশা থাকলে ক্ষতি হতো না, এই কারণে তার আগে থেকে দখল করেছিল, ডেঙ্গু মশাকে ওখানে বসার মতো কোনো জায়গা দেয় নাই।
আচ্ছা,
পরে সেই লোকটার সাথে আমার তর্ক বিতর্ক হলো, আমি ওর থেকে পরে আমাকে বললো তুমি নিলে নাও, না নিলে চলে যাও, নিলে নাও, না নিলে তুমি চলে যাও।
নাও না নিলে চলে যাও। আপনি তো ও ধরনের জিনিস নিয়ে নেননি।
না, আমি ওই ধরনের জিনিসই নিছি, পরে নিছি। নেওয়ার পর এখন আমি ভাবলাম যখন ওদের জন্য এত কিছু নিয়ে যাচ্ছি, তা আমি বললাম আমি ইফতার করে খেজুরের পর জিলাপি খাবো। এখন জিলাপির দোকানে যায়, আপনি হলে হয়তো বা দেখছেন এরকম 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 করে সাদা কাপড় থেকে সুন্দর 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 করে কি করে জিলাপি বানায়।
হ্যাঁ, জিলাপি বানায়,
এর জিলাপির মধ্যে দুইটা হাতা ঝুলে আছে কাপড়ের মধ্যে, কাপড়ের মধ্যে দুইটা হাতা ঝুলে আছে, কাপড়টা বিশাল বড়, আর ওর মধ্যে দুইটা ছিদ্র করছে, একবার করে এরকম করে কিন্তু বানায় জিলাপি।
দুটো হাত দিয়ে। হুম
আমি জিলাপিওয়ালাকে বললাম যে ভাই তুমি যে জিলাপি বানাচ্ছ তো ছোট কাপড় পাওয়া যায়, ছোট কাপড় দিয়ে সুন্দর করে হয়।
হুম।
কারে ভাই এটা দিয়ে একবারে এক পর সাইজের এক একটা জিলাপি হয়। তো ভালো কথা, তো এত বড় কাপড় কেন, আর দুটা হাতার মতো ঝুলে আছে কেন? কয় ভাই আমি যাই দেখি সাদা কাপড় কোথাও পাই নাই। তো লাস্টে কি করছি, আমি আমার পায়জামাটা বের করছি, পায়জামাটা বের করে ওই পায়জামার এখানে আমি ছিদ্র করে দিছি, ছিদ্র করে ওখান থেকে সুন্দর করে জিলাপি বানাচ্ছি। এই জিনিস দেখে আমার জিলাপির প্রতি তো রুচি শেষ। আমি ওকে অনেক একটা গাইল দিয়ে আসলাম। তো সে লোক লোকটা বলতেছে তোমরা যদি রুমালি রুটি খাইতে পারো তো পায়জামার জিলাপি কেন খাইতে পারবে না?
তো রুমালি রুটি তো নাম, আর পায়জামা দিয়ে জিলাপি, এটা কেমন হয়ে গেল না?
আমি বললাম তো। পরে চলে গেলাম মকসুদ ভাইয়ের, আমার আরেকটা শখ আছে, ওইটার পর আমি নেহারি খাবো। চলে গেলাম মকসুদ ভাইয়ের দোকান, বিশাল বড় বড় ডেক বানানো থাকে, আর দুই আড়াই ঘন্টার মধ্যে পুরা নেহারি শেষ হয়ে যায়। যতটা মাটির উপরে ততটা মাটির নিচে নেহারি।
নিহারি।
তো যাই দেখি প্রায় দেড় দুইশো জন হাও মাও খাও খাও করতেছে। কি ঘটনা, ঘটনাটা কি, এখানে কি ঘটছে,
হুম হুম
চিন্তার বিষয় না। তো আমি যাই ওখানে জিজ্ঞেস করলাম যে ভাই ঘটনাটা কি, এখানে কি হচ্ছে, এরকম ঘটনাটা ঘটলো কি?
হুম
করে ভাই মকসুদের ভাই যে জমশেদ আছে না, সে নেহারি শেষ হয়ে গেছে, নেহারি শেষ হয়ে নিচে গিয়ে যায় হাড়ি পরিষ্কার করতেছে।
হুম
ওর ভাই মকসুদ সে জানে না যে জমশেদ ভিতরে আছে। সে কি করলো, গ্যাসের গ্যাস চালু করলো, তারপর একটা ম্যাচ নিল, ঠাস করে জ্বালাই, হা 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 করে আগুন জ্বলা শুরু হলো। এখন ওর ভাই ভিতর থেকে চিল্লাচ্ছে, আরে শালারা আমার উপরে কিছু মরিচ আদা দিয়ে দে যে শালা এটাও নেহারি হয়ে যাবে, আমাকে বাইর কর নাইলে নেহারি বানাই দে। পরে আমি ওখান থেকে নেহারি নিলাম, নেহারি নিয়ে বাসায় আসলাম। আসার পর এখন যথাসময় আজান হলো, ইফতারি খাচ্ছে সবাই। ইফতারি খাইতে খাইতে এখন চল্লিশ চল্লিশ জন মহিলা চেয়ারে বসে নামাজ আদায় করতে শুরু করে দিল। আরেকটা মহিলা আসে আমাকে বলল যে ভাই অল্প জায়গা দেন, আমি
নামাজ পড়ব।
নামাজ পড়ি। তো আমি চাপে দিয়ে দিছি জায়গা। তো সে মহিলা কয়, হ্যাঁ কুত্তা কামিনা, এটা কোনো কাজ, তুমি এইটুক জায়গা দিলে আমাকে, এটা হবে? তো আমি আবার আমার জায়গা নিয়ে নিলাম। যখন চলে গেল তখন আমি জায়গা নিয়ে নিলাম।
আপনি উঠে যেতেন
আরে ভাই উঠবো কিভাবে, আমার তো নিহারি, আমার কাছে নিহারি ছিল, নিহারি কি খারাপ হয়ে খাওয়া যায়?
না,
হ্যাঁ, তা আমি নেহারি কিভাবে খাবো? হ্যাঁ, এই কারণে আমি বসেছিলাম।
বসে খেতে হয়।
পরে মহিলা সবাই যখন নামাজ শেষ হয়ে গেল, সেই মহিলা আবার আসছে আমার পাশে এসে বসলো যে আপনার পাশে কি আমি বসতে পারি? তো আমি বললাম জায়গা দিয়ে দিলাম, বসো।
হুম।
আমি কি নেহারি খাইতে পারি? খাও। তো সে মহিলা যে কাজটা করলো সেটা অমানবিক কাজ ভাই। কষ্ট করে কে গেল বাজার, মাছি খেদাইলো কে, পায়জামার জিলাপি দেখলো কে, জমশেদ ভাইকে আগুনে পুড়তে দেখলো কে, হ্যাঁ, আমি দেখলাম।
আপনি গেলেন, আপনি খেদালেন, আপনি দেখলেন, আগুনে আপনিই দেখলেন এবং
হ্যাঁ, এখন নেহারির কি করলো, সে মোটা যে নল্লিটা, হ্যাঁ এই নেহারি যে মোটা অংশটা আছে সেটা কি করলো, এভাবে নিল, খাটাস করে নিচে পারলো, ভিতরে যতগুলা
ওই জমশেদ ভাইয়ের নেহারিটাই নিয়ে আসছেন, ম্যাটেরিয়ালস ছিল।
ছিল সব বের হয়ে গেছে, খায়নি, হাড্ডিটা আমাকে দিয়ে দিল, বলে নাও। আমিও কিন্তু চরম বেয়াদব, আচ্ছা ঠিক আছে। ওইটাকে আমি দূরবীন বানাই ভাবে করে দেখতেছি,
দুর্গুণ রায় কি দেখলেন?
মেয়েগুলাকে দেখতেছিলাম, এ করে দেখতেছি, কেউ বুঝলোই না যে নেহারি খাচ্ছে না মেয়ে দেখতেছে। কি নেহারি খাচ্ছে না মেয়ে দেখতেছে, ওটা তো দূরবীনের মতো ভিতরে ফাঁকা হয়ে যায়।
নেহারি খাচ্ছে না মেয়ে দেখ
দেখছেন কি আপনি নেহারি দেখছেন কখনো খাইছেন?
খাইছি।
হ্যাঁ, এই এই যে আমি সুন্দর করে দেখে নিলাম, হ্যাঁ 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 দূরবীন বানায় নিলাম।
নেহারির নলা দিয়ে আপনি দূরবীন বানায়নি।
পরে মহিলাটা যখন খাওয়া শেষ তখন আমাকে বলতেছে thank you very much. কি বললো?
Thank you very much.
তখন আমি মাছ মাছ করে কি করবো, তুই তো সব খাইয়ে নিলি।
হুম
যাই হোক, তারপর হলো গিয়া কি, তারপর কিছুক্ষণ পর যায় দেখি কেউ খাটের মধ্যে ঘুমায় আছে, কেউ বারান্দায় ঘুমায় আছে, কেউ যে চেয়ারে ছিল সেখানে বসে আছে।
হুম
আর যারা ঘুমায় আছে তাদের যে নাক ডাকের আওয়াজ, ভাই আমি বাইরে যাই বসেছিলাম ভাই, একবার নাক ডাক মানে এরকম মনে ছিল কোনো জঙ্গলে চলে গেছি।
এইভাবে নাক ডাকতেছিল।
আরো নাক ডাকার স্টাইল ছিল, অতটা বলতে পারছি না, আমার ততটা মনে নাই, আমি যেহেতু বাহিরে বারান্দায় ছিলাম। তো এখন পরে এদের অনুষ্ঠান ছিল দশটার পরে। অনুষ্ঠানটা কি হচ্ছে, নারীর অধিকার। তো একজন আসলো, আসার পর মাইক নিল, আমার বউ স্পিকার লাগায় রাখছিল সুন্দর করে, যেহেতু ষাট সত্তর জন আছে, তিনজন আসলো, আসে কথা বলা শুরু করলো, নারীর অধিকার। বিদ্যুৎ চলে গেল।
হুম বিদ্যুৎ চলে গেল।
হ্যাঁ, আমার বউ আসে বলতিছে যে বিদ্যুৎ চলে গেল। তো আমি বললাম মোমবাতি জ্বালাই দিই, মোমবাতি দিয়ে কি তোমাদের যদি প্রোগ্রাম হয় তাহলে মোমবাতি জ্বালাই দিচ্ছি।
হুম
তো মোমবাতির কথা বলতে বলতে আবার বিদ্যুৎ চলে আসলো। যে মহিলাটা চলে গেছিল সেই মহিলাটা আবার আসে বললো যে নারীর অধিকার, যেই বললো আবার বিদ্যুৎ বন্ধ হয়ে গেল।
খটাক করে চলে গেল।
হ্যাঁ, হঠাৎ করে চলে গেল। কি হলো এটা? তারপরে বোঝা গেল নারীর অধিকার মানেই অন্ধকার,
নারীর অধিকার মানে অন্ধকার।
মানেই অন্ধকার। তো এটাতে যা বোঝা গেল, যখনই বলতেছে তখনই। তারপর শেষ করলো, দোয়া করলো, তারা দোয়া করলো। কি দোয়া? আমার জন্য দোয়া করেন, আল্লাহ আমাকে মাফ করে দেব। বলেন
আল্লাহ আপনাকে মাফ করে দিক, হেফাজত করুক।
আমি, বলেন আল্লাহ আপনাকে মাফ করে দেব, আমি।
আল্লাহ আপনাকে মাফ করে দিক, হেফাজত করুক।
পরে ওরা শুরু করলো, আমার বউ তাকরির করলো, মোটামুটি লেকচার দিল। লেকচার দেওয়ার পর একজনের নাম আছে, তার নামে দুইটা খাসি সৎকা করলো, করে দোয়া টোয়া চায় এই পর্যন্ত শেষ করলো।
তো রাজনীতির কি হইল
এতক্ষণ তো আমি রাজনীতি নিয়েই কথা বললাম রে ভাই,
এখানে? রাজনীতি কোথায় আছে?
নারীর অধিকার তুমি শুনলাম না রাজনীতি?
নারীর অধিকার তো নারীর অধিকার নিয়ে তো কোনো কথাই হলো না, কোনো চর্চাই হলো না। আপনি তো বিরিয়ানি আর জিলাপি, পায়জামা জিলাপি এগুলো নিয়েই তো পড়েছিলেন।
হ্যাঁ, রুমাল রুমালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাজনীতি, এটাই তো নিয়ে কথা বলবো, রাজনীতি নিয়েই তো পুরোটা কথা বললো।
আবার দূরবীন বানায় দেখলেন রুমালি রুটি। দর্শক, আমার মেহমান যিনি রাজনীতিবিদ, পরে বোঝা গেল যিনি রাজনীতিবিদ না, ওনার বউ রাজনীতি করে। তার বউয়ের রাজনীতির ব্যাপারে কিছু বলতে এসেছিলেন, উনি তো ইফতার প্রসঙ্গ আর নিহারি নেহারি নলা দিয়ে দূরবীন এগুলো নিয়েই ব্যস্ত। তাহলে কিছু আরো বলেন,
আল্লাহ হাফেজ,
আপনি কি ছেড়ে দিতে চাচ্ছেন?
আল্লাহ হাফেজ,
আপনার আর কিছুই বলার নেই?
না আল্লাহ হাফেজ।
দর্শক, আজ এতটুকুই অনুষ্ঠান বাড়াতে চাচ্ছিলাম কিন্তু বাড়াতে পারলাম না। আল্লাহ।